প্রাথমিকে শিক্ষক নিয়োগের নোটিফিকেশন জারি। প্রাথমিকে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু করার জন্য নোটিফিকেশন দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া হয়েছে, সেখানে কোন জেলায় কটি ভ্যাকেন্সি রয়েছে তা বিস্তারিত আমরা দেখে নেব। কিভাবে আবেদন প্রক্রিয়া শুরু করবেন, কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, টাইম পিরিয়ড কি কি বেঁধে দেওয়া হয়েছে, কি কি নির্দেশ দেওয়া হয়েছে, অল ডিটেলস থাকবে, নোটিফিকেশনের বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি প্রাথমিক শিক্ষা পর্ষদের। তো প্রথমেই একদম উপরের দিকে যে আইকনগুলো রয়েছে সেখান থেকে নোটিশ বোর্ড যেখানটায় রয়েছে এইখানটা আমরা ক্লিক করে দেবো। এই পজিশনটিতে যেটা দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডে ক্লিক করে দিলে আমরা নোটিশটা দেখতে পাবো, অর্থাৎ প্রাথমিক অনলাইনে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া করার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 19/11/2025 তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। ফর ডিটেলস এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই নোটিফিকেশনের বিস্তারিত ডিটেলসটা আমরা দেখে নেবো। আমরা নোটিফিকেশনের মধ্যে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Primary Education একটু আগে নোটিফিকেশন জারি করে হয়েছে 19/11/2025 তারিখে। মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি notification of the receipt of application forms, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম গ্রহণ করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ pertaining to recruitment of assistant teachers in primary school. প্রাথমিক বিদ্যালয়গুলোতে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার জন্য এই নোটিফিকেশন জারি করলো পর্ষদ। With reference to our earlier notification, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এর আগে শিক্ষক নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করেছিল 25/9/2025 তারিখে। দীর্ঘদিন হয়ে গেল, প্রাথমিক শিক্ষা পর্ষদ অবশেষে সেই নোটিফিকেশনের সূত্র ধরেই তারা নতুনভাবে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করছে। It is hereby notified for information to all concerned that, এখানে সমস্ত ক্যান্ডিডেটদেরকে জানানো হচ্ছে যে online application are invited from the eligible candidates for recruitment 13,421টি vacancies post of assistant teacher in government aided primary schools or government sponsored primary school or junior basic school in all district of the state. অর্থাৎ রাজ্যের সমস্ত স্কুলগুলোতে, সেটা গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড বা জুনিয়র বেসিক স্কুলগুলোতে যেটাই হোক না কেন, সেখানে টোটাল 13,421টি ভ্যাকেন্সিতে শিক্ষক নিয়োগের জন্য নোটিফিকেশন দিল বা সেই তার অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। এলিজিবল যারা রয়েছেন, যারা অর্থাৎ এতদিন পর্যন্ত তারা টেট পাস করে আছেন, তারা প্রত্যেককেই এখানে এলিজিবল হবেন, প্রত্যেকে সেখানে বসতে পারবেন এই রিক্রুটমেন্ট প্রসেসে। ক্যান্ডিডেটস আর রিকোয়েস্টেড, ক্যান্ডিডেটদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে to mention their preferred district, তারা আপনি কোন জেলায় প্রেফার করবেন, কোন জেলায় আপনি চাকরি নিতে চান তা ফার্স্ট প্রেফারেন্স, এখানে তিনটি বা চারটি রেফারেন্স দেওয়া যাবে। দ্বিতীয় যে জেলায় আপনি চাকরি নিতে চান সেখানে সেকেন্ড রেফারেন্স, তৃতীয় জেলায় যেটা চাকরি নিতে চান সেটা থার্ড রেফারেন্স, এভাবে কিন্তু আপনাকে রেফারেন্স দিতে হবে কয়েকটি জেলার। In the online application form, অনলাইনে ফর্ম ফিল আপ করার সময়। But the appointment in the preferred district will be subject to the availability of appropriate medium and category wise vacancy in the said district. অর্থাৎ আপনি যে জেলাতে অ্যাপ্লাই করবেন সেই জেলাতে যদি ভ্যাকেন্সি আপনার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি এবং মিডিয়াম ওয়াইজ যদি ম্যাচ করে যায়, যদি সেখানে ভ্যাকেন্সি থাকে তাহলে আপনি সেই জেলায় চাকরি দিতে পারবেন। যদি সেটা ম্যাচ না করে তাহলে সেকেন্ড যেটা অপশন নিয়েছেন সেখানে চাকরি আপনি নিতে পারবেন। যদি সেটাও না হয় তাহলে তৃতীয় জেলায় আপনাকে যেটা চুজ করেছেন সেটাতে আপনি চাকরি নিতে পারবেন। তার পাশাপাশি বলা হচ্ছে যে application form will be available. Application form কবে থেকে অ্যাভেলেবেল হবে, অর্থাৎ কবে থেকে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন অন the online portal. অনলাইনে পোর্টালের মধ্যে দিয়ে সাবমিশন করতে হবে 3 PM on November 19, নভেম্বরের 19 তারিখ, অর্থাৎ আজকে থেকেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করতে পারবেন। এবং টাইম দেখুন উল্লেখ করা রয়েছে 11:59, অর্থাৎ এখানে কিন্তু 11:59 PM রয়েছে। অর্থাৎ এখান থেকে সর্বমোট কথা যেটা জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে 20 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হচ্ছে, অর্থাৎ আজ মধ্যরাত থেকেই এই অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। দেখুন টাইম শিডিউলটা এমনটাই দেওয়া রয়েছে, আজকের ডেট আছে ঠিকই, কিন্তু আপনার ঠিক 12টা বাজার 1 মিনিট আগে থেকেই অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু হচ্ছে, অর্থাৎ 12টা থেকেই কিন্তু, অর্থাৎ পরিষ্কার বক্তব্য এখানে 20 নভেম্বর থেকে কিন্তু ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হচ্ছে এবং শেষ হবে কবে? 9 ডিসেম্বর 2025 তারিখে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে at the official website of the board wbbpe.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি অ্যাপ্লিকেশন প্রসিডিওর করতে পারবেন। অ্যান্ড ক্লিক অন লিঙ্ক, যেখানে লিঙ্ক ব্লিঙ্ক করছে বা application for assistant teacher in primary school 2025, 2025-এ শিক্ষক নিয়োগের জন্য যে লিঙ্ক ব্লিঙ্ক করছে সেই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। তো সমস্ত জেলাকে এই নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে, মিডিয়াম ওয়াইজ কত ক্যাটাগরি রয়েছে, কত কি ভ্যাকেন্সি রয়েছে ডিটেলসটা দেখানো যাচ্ছে। তো কোন জেলায় কটি ভ্যাকেন্সি রয়েছে চলুন বিস্তারিত দেখে নেব। তো প্রথমেই আমরা ভ্যাকেন্সি চলে এলাম, যে আমরা দেখতে পাচ্ছি report of medium wise category wise vacancy post of primary school teachers Alipurduar district রয়েছে আলিপুরদুয়ার। প্রথমেই রয়েছে নন এক্সেমটেড ক্যাটাগরি, অর্থাৎ এই ক্যাটাগরির ক্যান্ডিডেটরা, এই যে আপনারা এখানে এই পর্যন্ত বাঁদিকের যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য, এবং ডান দিকে এখান থেকে শুরু করে এই পজিশনটিতে হচ্ছে এক্সেমটেড ক্যাটাগরিদের জন্য, অর্থাৎ যারা কোনো সময় সরকারকে জমি প্রদান করেছেন বা এই জাতীয় যে সমস্ত ক্যাটাগরি রয়েছে এক্সেমটেড ক্যাটাগরি, তারা এই পজিশনটিতে পড়ছেন। এবং ডান দিকে এখান থেকে রয়েছে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি, এই পর্যন্ত রয়েছে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি, এবং তারপরে রয়েছে পিডব্লিউডি ক্যাটাগরি, এবং টোটাল ভ্যাকেন্সি লিস্ট রয়েছে একদম ডান দিকে। তো এখানে মিডিয়াম ওয়াইজ রয়েছে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, উর্দু, উড়িয়া, তেলেগু, সাঁওতালি, নেপালি, সমস্ত মিডিয়ামকে ঘিরে ইউআর ক্যাটাগরিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 54টি। তো ওয়েব বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি টোটাল 39টি ভ্যাকেন্সি রয়েছে। তো আলিপুরদুয়ার জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 213টি। অন্যদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি প্যারা টিচারদের জন্য যে 10% রিজার্ভেশন রয়েছে তার টোটাল ভ্যাকেন্সি রয়েছে 24টি। এটা গেল আলিপুরদুয়ার জেলা। এরপর আমরা অন্য একটি জেলায় চলে যাবো। আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গলি মিডিয়ামে আলিপুরের থেকে কিন্তু বেশি রয়েছে, 880টি ভ্যাকেন্সি রয়েছে। আমরা বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখতে পাচ্ছি বেঙ্গলি মিডিয়ামের সমস্ত মিডিয়াম জুড়ে, তো বেঙ্গলি মিডিয়ামের জন্য শুধুমাত্র 841টি ভ্যাকেন্সি রয়েছে এবং প্যারা টিচারদের জন্য 98টি ভ্যাকেন্সি রয়েছে, তা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা চলে যাবো বীরভূম জেলায়। বীরভূম জেলায় টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গলি মিডিয়ামের, সেখানে আমরা 765টি ভ্যাকেন্সি, টোটাল 774টি ভ্যাকেন্সি রয়েছে এবং প্যারা টিচারদের জন্য 86টি ভ্যাকেন্সি রয়েছে। কোচবিহার জেলায় আমরা দেখতে পাচ্ছি টোটাল বাংলা মিডিয়ামে 481টি ভ্যাকেন্সি রয়েছে এবং প্যারাটিচারের জন্য 54টি ভ্যাকেন্সি আছে। দক্ষিণ দিনাজপুর জেলা বেঙ্গলি মিডিয়ামে রয়েছে 292টি ভ্যাকেন্সি এবং প্যারাটিচারের জন্য 33টি ভ্যাকেন্সি। হুগলি জেলার ক্ষেত্রে 968টি ভ্যাকেন্সি রয়েছে, টোটাল 1090টি ভ্যাকেন্সি রয়েছে এবং প্যারাটিচারের জন্য 122টি ভ্যাকেন্সি আছে। হাওড়া জেলার জন্য আমরা দেখতে পাচ্ছি হাওড়া জেলায় টোটাল বাংলা মিডিয়ামের জন্য 134টি ভ্যাকেন্সি রয়েছে, অনেকটাই কম ভ্যাকেন্সি হাওড়ার তুলনায়। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্যারা টিচারদের জন্য 15টি ভ্যাকেন্সি। জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 301টি ভ্যাকেন্সি রয়েছে এবং প্যারা টিচারদের জন্য 45টি ভ্যাকেন্সি। ঝাড়গ্রাম জেলার জন্য ভ্যাকেন্সি রয়েছে বাংলা মিডিয়ামে অনেকটাই কম, 13টি মাত্র, আর অন্যদিকে প্যারা টিচারদের জন্য 18টি ভ্যাকেন্সি। কলকাতা জেলার টোটাল ভ্যাকেন্সি রয়েছে 467টি ভ্যাকেন্সি, প্যারা টিচারের জন্য 95টি ভ্যাকেন্সি। মালদা জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 629টি এবং প্যারা টিচারের জন্য 70টি। মুর্শিদাবাদ জেলায় বাংলা মিডিয়ামে রয়েছে 697টি ভ্যাকেন্সি, প্যারা টিচারের জন্য 79টি ভ্যাকেন্সি। নদিয়া জেলায় বেঙ্গলি মিডিয়ামে রয়েছে 478টি ভ্যাকেন্সি এবং প্যারা টিচারের জন্য 53টি। নর্থ 24 পরগনা জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 622টি এবং অন্যদিকে প্যারা টিচারদের জন্য 90টি। পশ্চিম বর্ধমান জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 337টি এবং প্যারা টিচারের জন্য 48টি। পশ্চিম মেদিনীপুর জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 575টি এবং প্যারা টিচারদের জন্য 75টি। পূর্ব বর্ধমান জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গলি মিডিয়ামের 831টি এবং প্যারা টিচারদের জন্য 92টি। পূর্ব মেদিনীপুর জেলার টোটাল ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গলি মিডিয়ামের মাত্র 61টি, খুব কম ভ্যাকেন্সি রয়েছে পূর্ব মেদিনীপুরে। অন্যদিকে প্যারা টিচারের জন্য 8টি ভ্যাকেন্সি রয়েছে। পুরুলিয়া জেলায় ভ্যাকেন্সি রয়েছে 381টি এবং প্যারা টিচারদের জন্য 53টি। শিলিগুড়ি জেলায় টোটাল বেঙ্গলি মিডিয়ামের ভ্যাকেন্সি রয়েছে 85টি এবং প্যারা টিচারদের জন্য 13টি। সাউথ 24 পরগনা জেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1318টি এবং টোটাল ভ্যাকেন্সি গিয়ে দাঁড়াচ্ছে 1324টি ভ্যাকেন্সি অন্যান্য মিডিয়াম মিলে এবং প্যারা টিচারদের জন্য 147টি ভ্যাকেন্সি। আমরা যা টোটাল দেখলাম, শুধুমাত্র এই মুহূর্তে দেখলাম যে সাউথ 24 পরগনা জেলায় কিন্তু এখানে 1000টিরও বেশি রয়েছে, 1318টি ভ্যাকেন্সি রয়েছে। সব থেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু সাউথ 24 পরগনা জেলায় রয়েছে, তা বোঝা গেল। উত্তর দিনাজপুর জেলায় আমরা টোটাল ভ্যাকেন্সি 104টি ভ্যাকেন্সি রয়েছে, মাত্র 24টি ভ্যাকেন্সি রয়েছে প্যারা টিচারদের জন্য। তো টোটাল ভ্যাকেন্সি লিস্ট আমরা এটা দেখে নিলাম। যদি আরও আপনারা সূক্ষ্মভাবে দেখতে চান এই ভ্যাকেন্সি লিস্টটা দেখে নিতে পারবেন এবং টোটালটা এই যে নোটিফিকেশন এবং ভ্যাকেন্সি লিস্ট টোটালটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা জয়েন হয়ে যাবেন বা সার্চ করবেন Knowledge 360, সেখান থেকেও আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। তো সেখানে সমস্ত পিডিএফটা পেয়ে যাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।